বিপদসীমা অতিক্রম করেছে হারাং নদী। বিহারা ফাঁড়ির সন্নিকটস্থিত শিলচর-জয়ন্তিয়া সড়কের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে হারাং নদীর জল। গত বর্ষায়ও একই জায়গা দিয়ে হারাং নদীর জল ঢুকে প্লাবিত হয়েছিল বৃহত্তর এলাকা, এবারও একই পরিস্থিতি।
নাম্বার আছে, নাম্বার আছে কিটা তারা one zero eight number. One zero one Santosh number. আমরা ইন্ডিয়া আর বাইকের সামনে দেখলা ইন্ডিয়া না বাচ্চা নিয়ে একজন এসে বাসা।
কাছাড় জেলার উত্তর কাটিগড়ায় বন্যার পদধ্বনি। হারাং নদীর বাঁধ টপকে জনবসতি এলাকায় জল প্রবেশ করে ধীরে ধীরে বন্যার রূপ নিতে শুরু করেছে। শিলচর-জয়ন্তিয়া সড়কের উপর দিয়ে বইছে হারাং নদীর জলের স্রোত। বরাকের বিভিন্ন জায়গার পাশাপাশি কাছাড়ের কাটিগড়ায়ও বন্যা পরিস্থিতির রূপ নিতে শুরু করেছে। পাহাড় সমতলে অবিরাম বৃষ্টিপাতের ফলে ক্রমশ প্রলয়ঙ্করী রূপ নিতে শুরু করেছে কাটিগড়ার সাথে জুড়ে থাকা বরাক, হারাং, জাটিঙ্গা, লারাং সহ বিভিন্ন নদী উপনদীগুলি। ফলে বিভিন্ন স্থানে নদী বাঁধ টপকে জনবসতিপূর্ণ এলাকায় নদীর জল প্রবেশ করে বন্যার রূপ ধারণ করছে। কৃত্রিম বন্যার পর এবার বন্যার পদধ্বনির ছায়া পরিলক্ষিত কাছাড়ের উত্তর কাটিগড়ার বিভিন্ন স্থানে। ধলছড়ার গড়ের ভিতর এলাকায় হারাং নদীর বাঁধ টপকে জল প্রবেশের ফলে শিলচর-জয়ন্তিয়া সড়কের উপর দিয়ে জল প্রবাহিত হয়ে বন্যা পরিস্থিতির রূপ নিতে শুরু করেছে। বিরূপ পরিস্থিতি নদী লাগোয়া গড়ের ভিতর গ্রামের মানুষদের মধ্যে। অনেকের ঘরবাড়ির সাথে সরকারি বিদ্যালয়ে জলের আগ্রাসনে চলে গেছে। এছাড়া সেউতি, সোনাপুর সহ বিভিন্ন এলাকা ধীরে ধীরে জলমগ্ন হচ্ছে।
জল হইল গিয়া নদীর জল, নদীর জল, নদীর হারাং নদীর কিনারে যেটা বান, এটা বান ভাঙ্গা, আজ বহু বছর থেকে ভাঙ্গা। এটা ওটা যদি বানটা ঠিক হয় আর এখানে একটা ব্রিজ হয়ে যায়, তাহলে এই ন কোনো আমরা দেড়শো পরিবার আছি, দেড়শো পরিবারের মাঝে কারো জল,
কতটা পরিবার হইব?
এখানে এক দেড়শোটা পরিবার হইব, সব জলের তলে।
সব জলের তলে।
শুধু নদীর জল উঠে, নদীর বান নাই, নদীর বান ভাঙ্গা। দুই নম্বর মাত এখানে আমাদের এখানে একটা ব্রিজ নাই। ব্রিজের জায়গা ছোট চার ফুট বাই চার ফুট একটা বস কালভার্ট, এই কালভার্টের জল টানতে পারে না, যার কারণে জল আমরা এখানে ঠিক আছে। সরকারের দিকে তোরা দৃষ্টি আকর্ষণ করার লাগে এটা আমরা কই আর, যেমন আমরা গরিব মানুষ, আমরা তোরা দৃষ্টি আকর্ষণ করতে মানে কোনো কিছু সাহায্য।
আমরা তো নজর দেবার লাগে।